খেলা যে আসলে কোন লেভেলে চলতেছে আপনারা টের পাইতেছেন না। বারো তারিখ আসুক, যখন রেজাল্ট দিবে, প্রত্যেকটা কেন্দ্রে রেজাল্ট ঘোষণা হবে, তখন দেখতে পাবেন খেলা আসলে কোন লেভেলে চলতেছে।
বিচার এখন পর্যন্ত শেষ হয় নাই, এর আগেই আপনারা কাদের প্রেসক্রিপশনে কাদেরকে রাজনীতিতে পুনর্বাসন করার অপচেষ্টা করেছেন সেটা কিন্তু আমরা জানি। আপনাদের পূর্ববর্তী যারা ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, আওয়ামী লীগের ঠিকানা তো দিল্লিতে হয়েছে, আপনাদের ঠিকানা দিল্লিতেও হবে না।
বেগম জিয়ার উত্তরসূরি জনাব তারেক রহমান, এই মুহূর্তে যিনি বিএনপির চেয়ারপারসন, তিনি বিচারিক প্রক্রিয়া শেষ হবার আগেই স্বৈরাচারী শেখ হাসিনার যে পুত্ররা আছে, কন্যারা আছে, বাংলাদেশে তাদের রাজনীতিতে এস্টাবলিশ করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা প্রশ্ন করতে চাই, শহীদ জিয়া, বেগম জিয়ার আদর্শের উত্তরসূরি একজন মানুষ কিভাবে এই ধরনের কথা বলতে পারে? আমি নিশ্চিত করে বলতে পারি, তিনি অথবা তার পলিসি মেকিং এ যারা রয়েছে তাদেরকে এই প্রেসক্রিপশন বাংলাদেশের ভূমি থেকে নয়, বরঞ্চ দিল্লির প্রেসক্রিপশন থেকে আসা হয়েছে।
আজকে জুলাই বিপ্লবের দেড় বছর পার হয়ে যাওয়ার পরেও এখনো শহীদদের তালিকা দীর্ঘায়িত হচ্ছে। আর ঠিক উল্টো দিকে বাংলাদেশের যারা বৃহত্তম রাজনৈতিক দল আছে, তারা তাদের ভোট ব্যাংককে বাড়ানোর জন্য এই জুলাই বিপ্লবীদের রক্তের সাথে এই গণভোট ইস্যুতে একটি মুনাফেকের রাজনীতি শুরু করেছে। আমরা দেখছি তাদের কেন্দ্রীয় নেতারা হ্যাঁ ভোটের পক্ষে একটি শব্দ উচ্চারণ করে থেমে গিয়েছে, অন্যদিকে তৃণমূলের প্রতিটি নেতাকর্মী না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে।
আমাদের ধিক্কার সেই সমস্ত মানুষের প্রতি যারা এই অভূতপূর্ণ গণ অভ্যুত্থানকে অসম্পূর্ণ অভ্যুত্থানে রূপ দিতে চায়। হাদি ভাইয়ের স্বপ্ন বাস্তবায়নে অন্যায়ের সাথে আপোষ না করে ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলার কারণে হ্যাঁ ভোটকে আমাদের বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে, জয়যুক্ত করতে হবে। হাদি ভাইয়ের রক্ত যেন বৃথা না যায়, জয়যুক্ত করতে হবে। এদেশে পুনরায় যেন ফ্যাসিবাদ সৃষ্টি না হয়, জয়যুক্ত করতে হবে। আমাদের সকলের অধিকার যেন আমরা নিশ্চিত করতে পারি।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের জনগণের সাথে দয়া করে আর বেইমানি কইরেন না। বাংলাদেশের জনগণ এখন চাচ্ছে সংস্কার, বাংলাদেশের জনগণ চাচ্ছে বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, বাংলাদেশের জনগণ চাচ্ছে সংস্কার। সুতরাং সংস্কারের পক্ষে থাকুন, জনতার সাথে থাকুন, জনতার দাবানলে পড়েন না।
কিছুদিন আগে আমাদের জুলাই সহযোদ্ধা ইনসাফের জন্য লড়াই করেছে শরীফ উসমান হাদি, যাকে নির্মমভাবে ওপেন বন্দুক দিয়ে গুলি করে হত্যা করা হয়েছে, তার বিচার এখনো পর্যন্ত ইন্টারিম নিশ্চিত করতে পারে নাই। আপনারা দেখেছেন দুই দিন আগে উসমান শরীফ হাদির হত্যার তদন্ত জাতিসংঘ থেকে নিশ্চিত করতে জাবের রাজপথে দাঁড়িয়েছিল, সেখানে পুলিশের পেটুয়া বাহিনী তাদের উপরে হামলা করেছে।